একটা জিনিস আমরা যেটা বলে দিচ্ছি যে অতীতে এই ট্রাইব্যুনাল যেভাবে টেইন্টেড হয়েছিল অবিচারের জন্য, সেই ধরনের কোনো অবিচারের ইতিহাস এখানে নতুন করে আর রচিত হবে না। এটা আমাদের দিক থেকে খুব স্পষ্ট মেসেজ যে আমরা বিচার করব, কিন্তু সেটা ন্যায় বিচারের জন্য, এবং ন্যায় বিচারের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো যথাযথভাবে অনুসরণ করার জন্য যা যা করা দরকার সেটা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে। সেই কারণে আইনের কিছু নেসেসারি সংশোধন আনা হচ্ছে। এখানে আমরা বিচার পদ্ধতি, এখানের জাজেস অ্যাপয়েন্টমেন্ট সব কিছুতেই আমরা সেই বিষয়টাকে খেয়াল রেখেই করছি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই সরকারের সদিচ্ছা আছে এবং সরকারের মধ্যে একটা ডিটারমিনেশন আছে। যে সমস্ত পারপিট্রেটর জুলাই আগস্টে শুধু নয়, এর আগেও বিগত সরকারের সময় গুম, খুন, এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেগুলো আছে সব কিছুতে এই ট্রাইব্যুনাল বিচারের জন্য আসবে। যদিও প্রায়োরিটি বেসিসে আমরা শুধুমাত্র জুলাই আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ, ছাত্র জনতার উপরে যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে নির্বিচার, সেটাকে আমরা আগে নিয়ে আসছি। তো সেই ব্যাপারে সরকারের দৃঢ় মনোভাব রয়েছে যে তারা অবশ্যই জাতির প্রতি দায়বদ্ধতা থেকে এই যে শহীদ পরিবার এবং আহত অসংখ্য মানুষ, নির্যাতিত বাংলাদেশে যত মানুষ, তাদেরকে একটা ন্যায় বিচার উপহার দেওয়ার জন্য এই সরকার খুবই দৃঢ় প্রতিজ্ঞ। এবং সরকারের পক্ষে আমাদেরকে যে এখানে প্রসিকিউশনের টিম নিয়োগ করা হয়েছে, আমরাও জনগণের এই চাহিদার উপর খেয়াল রেখে আমরাও অত্যন্ত দৃঢ় মনোভাব নিয়েই এগিয়ে যাচ্ছি যাতে খুবই সাকসেসফুলি বিচার প্রক্রিয়াটা শেষ করা যায়।
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
না, আপডেট নতুন করে কিছু নাই। রেড নোটিশ জারি হয়েছে, সেটা তো নিয়মিত একটা প্রক্রিয়া। পরবর্তী প্রক্রিয়ায় বাংলাদেশ সরকার আমরা আশা করছি যে তাকে এক্সট্রাডিট করার যেটা অপরাধীর যে বহিঃসমর্পণ, সেই চুক্তি অনুযায়ী এক্সট্রাডিশনের যে প্রক্রিয়াটা আছে সেটা আমরা পরবর্তী ধাপে যাব। দেখা যাক, আমরা সর্বাত্মক চেষ্টা করব। সফলতার ব্যাপারে ভবিষ্যৎ বলতে পারবে, বাট আমাদের পক্ষ থেকে যত চেষ্টা আছে সেটা আমরা করব। আসামিগণের পক্ষে যারা আইনজীবী হিসেবে নিযুক্ত হবেন তারা যথাযথ ওকালতনামা সহকারে আসবেন, তাদেরকে এখানে এন্ট্রান্স দেওয়া হবে। আর হচ্ছে যাদের পক্ষে কোনো আইনজীবী নাই, যদি ওকালতনামা দাখিল করতে না পারেন তাহলে ন্যাচারালি তো অন্য কেউ আসতে পারবেন না। সাংবাদিকদের ব্যাপারেও আমরা তাদের যথাযথ আইডি প্রদর্শন ব্যতিরেকে এখানে যাতে কেউ প্রবেশ না করেন, সাংবাদিক ব্যতিরেকে অন্য কেউ যাতে প্রবেশ না করেন সেই ব্যাপারটা নিশ্চিত করতে আমরা বলেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে। আদালত কক্ষে কোনো ব্যক্তিই মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, সেটা আইনজীবী হোক, প্রসিকিউশন হোক, সাংবাদিক হোক, দর্শনার্থী হোক, তারা যাতে কেউ এটা না করেন সেই ব্যাপারে আপনাদের মাধ্যমে আমরা সবার সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানাবো যে কেউ মোবাইল ফোন নিয়ে যাবেন না নিরাপত্তাজনিত কারণে। আসামিদের পক্ষে তাদের ফ্যামিলি মেম্বার যেহেতু সংখ্যায় অনেক, সেই কারণে অন্তত একজন করে যাতে ফ্যামিলি মেম্বার তার সাথে দেখা করতে পারেন সেই ব্যাপারে আমরা আশা করছি যে প্রশাসনের পক্ষ থেকে আমরা এটা বলে দেবো যে অন্তত একজন করে ফ্যামিলি মেম্বার যাতে দেখা করতে পারেন। এর বাইরে সাধারণ কোনো দর্শনার্থী বা বাইরের কোনো মানুষ এখানে কালকে যাতে ঢুকতে না পারে সেই ব্যাপারে আমরা বলেছি যাতে এই পরিবেশটা যাতে নিশ্চিত করা যায়।
আরেকটা বিষয় হচ্ছে কালকে
নিরাপত্তার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেভাবে বলা হয়েছে, তারা যথাযথ প্রস্তুতি নিয়েছেন। এইটার ব্যাপারে কোনো আইনগত জটিলতা নেই, কোনো সমস্যা নেই।
গুলো চলবে কিনা,
থানার মামলা নিয়ে আমরা কনসার্ন না। আমরা আমাদের কাছে এই ট্রাইব্যুনালের আইন অনুযায়ী যে অভিযোগগুলো এসেছে বা যে অভিযোগগুলো আমরা আমাদের তদন্ত সংস্থা জানতে পেরেছেন সেগুলোর ভিত্তিতে তদন্ত হচ্ছে এবং সেটার ভিত্তিতে তারা যাকে মনে করবেন যে এইখানে বিচারের মুখোমুখি করা দরকার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি বা অন্যান্য আদেশ তারা চেয়েছেন। সুতরাং থানার মামলা কি হলো এটা আমাদের আপাতত বিবেচ্য বিষয় নয়। থানাতে যে সমস্ত মামলা হয়েছে সেগুলো যদি মানবতা বিরোধী অপরাধ হয়, সেটা যদি অপরাধের মানবতা বিরোধী অপরাধ হয়, সেগুলো আমরা এখানে নিয়ে আসার যে প্রক্রিয়াটা সেটা আমরা আরও পরে শুরু করব।
একই তো হত্যাকাণ্ড।
কারণ ওখানে অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কাছে তো অভিযোগ আছে, কাজে থানার মামলাকে টেনে আনাটা এই মুহূর্তে জরুরি না আমাদের জন্য। আমাদের কাছে মোটা দাগে অভিযোগটা থাকলেই আমরা তদন্ত করতে পারবো। সুতরাং ওইখানে যা আছে সেইটার ব্যাপারে আরও পরবর্তী সময় আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। এটা আমাদের তদন্ত কার্যের উপরে কোনো প্রভাব বিস্তার করতে পারছে না।